এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। কালোটা মাদি আর সাদাটা নর।
নর।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি, ওই ভাই
এই যে ভাই নতুন পারছে, আজকে পারছে। আজকে যদি কবুতর কেউ না নিতে পারে, আমি ফরহাদ ভাই বলতেছি।
দেখেন বন্ধুরা, কে দিবে বন্ধুরা এই পেয়ারগুলো দেখেন। হ্যাঁ দেখেন চোখগুলো দেখেন বন্ধুরা, দুটো চোখ সেম টু সেম, অপূর্ব লাগে এই পেয়ারগুলো।
জি
অ্যাকচুয়ালি যাদের নর লাগে এক্সট্রা তারা কিন্তু চাইলে এটা ভেঙেও নিতে পারেন। চমৎকার পেয়ারটা যারা নিবে মাগা ডিম সহকারে তো পাবে।
অবশ্যই।
এই চমৎকার ইয়েলো কালার জোড়া সারা বাংলায় ডেলিভারি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ যে কোনো পরিস্থিতিতেই। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক ভাই।
ঈদ মোবারক আপনাকেও, দর্শককে ঈদ মোবারক। কি কে কোথায় ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন সবাই আশা করি।
আচ্ছা ভাই, এত কথাগুলো তো না ভাই, ঈদের সামনে আপনার এই লাস্ট ভিডিও, তো আমি চাইবো মন ভরে দর্শক কবুতরগুলো নিবে আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি ভাইয়া, জি আলহামদুলিল্লাহ।
তো ওই রকম কিন্তু একটা দাম দিতে হবে
জি ভাই, দর্শকদের প্রতি পেয়ার পাঁচশো টাকা কম দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তারপরে যদি কেউ মনে হয় দাম বেশি, এখান থেকে আমাকে ফোন করবেন, ফোন করে আলোচনা করে সংগ্রহ করে নিতে পারবেন।
বন্ধুরা। যদিও ফরহাদ ভাই মানেই কিন্তু কম দাম এবং ফরহাদ ভাই মানেই কিন্তু হাই কোয়ালিটি কোয়ালিটিফুল কবুতরগুলো এবং সুনিশ্চিতভাবে ডেলিভারি বাংলা চৌষট্টি জেলায়। তো আজকে চাইছে, আমিও মনে করি ওনারা খাবলাতে ধরছি ভাই, ঈদের আগে একটা লাস্ট ভিডিও আপনার কবুতর যা আছে আলহামদুলিল্লাহ বিশ পঁচিশ জোড়া যা আছে দাম থাকবে একদম সীমিত দাম, আমার বন্ধুরা নিয়ে নিবে এগুলা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু পেয়ে যাবেন খুবই চমৎকার মধ্যে পেয়ার রয়েছে মোটামুটি পনেরো থেকে বিশ পেয়ার, তাই না ভাই?
জি ভাই,
কিছু কবুতর আবার অফারেও আছে, আবার এক্সট্রা বিটের মধ্যে কিছু নর্মাদিও রয়েছে, যার যেটা লাগে নিতে পারবেন। আর সারা বাংলাদেশের ডেলিভারি। আরেকটা কথা বলতে চাই ফরহাদ ভাই, মোটামুটি ঈদের আছে আজকে তো আপনার বুধবার, তাই না?
জি ভাই, জি জি
আজকে বুধবার চলতেছে, তো ঈদের আছে মোটামুটি আরও চার পাঁচ দিন, ডেলিভারি তো কোনো প্রবলেম হওয়ার কথা না আলহামদুলিল্লাহ।
জি না না, আমার আমার সমস্যা নেই, করতে পারবো।
সারা বাংলাদেশে ডেলিভারিগুলো নিতে পারবেন।
জি
আর ফরহাদ ভাই কিছু বলবেন নাকি?
না, না, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলা, সবাইকে ঈদ মোবারক, ঈদের অগ্রিম শুভেচ্ছা।
বন্ধুরা ঈদ উপলক্ষে ফরহাদ ভাইয়ের লব থেকে থাকবে ধামাকার থেকে ধামাকা অফার। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একজোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে। ভাইয়া এটা কি রানিং পিয়ার?
রানিং করবে।
ডিম বাচ্চা কি করছে?
জি জি
মাশাআল্লাহ ভাই, কালোটা কি সাদাটা কি?
ভাই, কালোটা মাদি নর
কালোটা মাদি আর সাদাটা নর। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এটা দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু একবার দাঁড়াইছে বন্ধুরা, মানে ফেস দেখাই দিছে। অ্যাকচুয়ালি বন্ধুরা যারা ভালো মানে অল্প টাকায় এই কুরবানি ঈদের বন্ধের মধ্যে পেয়ারগুলো নিতে চান, এই যে দেখেন পেয়ারটা, এটা হচ্ছে নর না ভাইয়া, আর ব্ল্যাকটা এটা হচ্ছে মাদি। একটু দেখাই দিই, নিচে উপরে সব দিকে দেখাই দিব। এই পেয়ারটা ফুল রানিং, জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই দুই হাজার ভাই, দুই হাজার পনেরোশো হ্যাঁ জি
মাত্র দুই হাজার টাকা। পনেরোশো টাকা। এর পরেও যদি কবুতর না নিতে পারেন আপনাদের কপাল খারাপ না ভাই, আমার কপাল খারাপ। যারা কমেন্টের উপরে কমেন্ট করেন ভাই অল্প দামে কবুতর দেখান, কম দামে কবুতর দেখান, তাদের জন্য এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। তারপরে আর কি দেখাবো আমি, আমি তার কবুতর জন্ম দিতে পারি না বন্ধুরা। হ্যাঁ, তো এই পেয়ারটা যারা নিতে চান দয়া করে একটা পেয়ারই আছে, অবশ্য আগে আগে নক করবেন, নইলে কিন্তু পাবেন না।
জি ভাই,
শুধু ফোন দিয়ে জিজ্ঞেস করবেন ফরহাদ ভাই কবুতর জোড়াটা কি আছে? আছে, ঠিকানা প্লাস টাকাটা মেরে দিবেন। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে, একদম শুধু ঈদ অফারে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লক্ষ্মী একটা পেয়ার। তো বন্ধুরা এখানে লক্ষ্মী পেয়ার বললাম এই কারণে, এই পেয়ার আজকে ডিম দিয়ে দিচ্ছে, শোকিং পেয়ার ব্ল্যাক কালারের মধ্যে। ভাইয়া ডিমটা কই ভাই?
এই যে ভাই নতুন পারছে, আজকেই পারছে,
আজকে মারছে বন্ধুরা, এই যে দেখেন একটা ডিম মাশাআল্লাহ আটা আটা লেগে রয়েছে।
কতক্ষণ আগে পারছে।
যাই হোক, তো এই চমৎকার পেয়ারটা যারা নেবেন, নিজের ডিম বাচ্চা নিজে করে, নিজের ডিম নিজে তা দেয়, নিজের বাচ্চাদের নিজেরা খাওয়ায়, খুবই চমৎকার। এই সামনে বামে এটা হচ্ছে মাদিনা ভাই, আর ডানের এটা হচ্ছে নর।
জি হ্যাঁ, মাদের লেজ লেজ ভাঙ্গা আছে, ডিম দিছে যেহেতু।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটা আর এই যে নরটা। তো আজকে চমৎকার পেয়ারটা যারা নেবেন, এই যে ডিমটা তাদেরকে দেওয়া দেওয়া হবে, আরেকটা কিন্তু বাসায় যাওয়া পারবে।
জি
তো যারা পেয়ারটা নিতে চায় ফরহাদ ভাই ছোটো করে একটা দাম দিয়ে দেন, চার হাজার টাকা।
ভাই চার হাজার ভাই। জি ভাই পঁয়ত্রিশশো করে দেন।
দামাদামি কি চলবে? তিন হাজার পাঁচশো টাকা।
জি তিন হাজার করে দেন, পঁচিশশো করে দেন।
আরও আছে নাকি? তিন হাজার টাকা, পঁচিশশো টাকা।
জি
আমি ব্যর্থ বন্ধুরা। হ্যাঁ
আজকে যদি কবিতা কেউ না নিতে পারে, আমি ফরহাদ ভাই বলতেছি জিন্দেগি তো সম্ভব না।
দেখেন বন্ধুরা, আমার মনে হয় দুষ্টামি কইরাও কেউ এই ধরনের দাম দিবে না। আর ফরহাদ ভাই কিন্তু অন্যতম।
সুস্থ সবল গ্যারান্টি।
আপনি জানেন যে ফরহাদ ভাইয়ের কথা কাজে কতটা মিল রয়েছে। তো যাই হোক, আজকে কিন্তু এই দেখেন এই একটা নর কিনতে গেলে কিন্তু মিনিমাম আপনার দুই হাজার টাকা লেগে যায়। তো যাই হোক, আজকে চমৎকার পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা। ডিম একটা পার্সেন্ট সহকারে পাবেন, একদিন পরে নিলে টাকা মাইরে দিলে দুটো সহকারে পাবেন। আজকে মাত্র পঁচিশশো টাকা ডিম সহ পেয়ারটা। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একজোড়া রেড কালারের মধ্যে শর্ট ফেস কবুতর রয়েছে। ফরহাদ ভাই, এই পেয়ারটা কি রানিং ভাইয়া?
জি ভাইয়া, জি ভাইয়া, ডিম আছে করো না।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। এই ডানেটা হচ্ছে নর না ভাই, আর বামেরটা মাদি।
জি বামেরটা মাত্র
একটু জুম করে বন্ধুরা দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন চোখগুলো পাথর চোখ। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
ভাই একদম থাকবে বারোশো টাকা।
একদম মাত্র বারোশো টাকা।
জি ভাইয়া,
আজকে ঈদ উপলক্ষে বন্ধুরা ফরহাদ ভাই লব থেকে কবুতর থাকবে একদম সীমিত দামে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ running pair, red colour short face. আজকে পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো। আমরা এখানে একজোড়া শিকড় কবুতর দেখতে পাচ্ছি ফরহাদ ভাই, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে।
জি
এটা কি রানিং পেয়ার?
জি ভাই, জি ভাই রানিং ভাই।
ডিম বাচ্চা করছে না?
জি
আচ্ছা আচ্ছা, এই সামনেরটা এটা হচ্ছে নর, পিছনেরটা মাদি।
নর। জি ভাই ঈদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরোশো, পনেরোশো ভাই।
এগুলো ঈদের জন্য মাত্র পনেরোশো টাকায় শিকড় কবুতর।
জি ভাই।
দেখেন বন্ধুরা, জীবনে জানা আজকে তা, আজকে চমৎকার পেয়ারটা শুধু ঈদ উপলক্ষে নিতে পারো রানিং শিকড় ইউলো কালার মাত্র পনেরোশো টাকা। তবে কেউ দামাদামি করে দয়া করে লজ্জা দিবেন না, একদম এক রেট মাত্র পনেরোশো টাকা। মাশাআল্লাহ, এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে শোকিং পেয়ার। বাইরে কি নর না মাদি?
নর ভাই, রানিং নর
নর, রানিং নর। বন্ধুরা দেখেন কত চমৎকার গেট আপ স্টাইল। এটা হচ্ছে রানিং নর, শোকিং ব্ল্যাক কালারের মধ্যে। এই নটটা কেমন কি প্রাইস চাচ্ছেন ভাই?
ভাই পনেরোশো ভাই, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। কি কয় হাসানি?
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা ভাই।
বন্ধুরা দেখেন, যাদের লাগে তারা কিন্তু খুবই দ্রুত করার চেষ্টা করবেন। সারা বাংলায় ডেলিভারি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে, বাংলাদেশ যে কোনো পরিস্থিতিতেই। আজকে চমৎকার শৌখিন কবুতর রানিং নটটা মাত্র পনেরোশো টাকা। এখানেও বন্ধুরা আমরা দেখতেছি খুবই চমৎকার মধ্যে আরেক পিস সিঙ্গেল কবুতর রয়েছে। ভাই এটা কি কবুতর ভাই? খালি ওইদিকে যাইতে চাইতেছে, খালি ওইদিকে যাইতেছে।
ভাই শৌখিন, ওদিকে মাদি আছে ভাই।
ওই পেয়ারটা তো ডিমে আছে, ওইদিকে মাটি থাকলে গেলেও হবো না তো। যাই হোক একটু দেখাই দেই, এটা কি কালার মধ্যে শৌখিন ভাই?
ভাই ইয়াদুলেশন কেন?
অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে শৌখিন।
জি রানিং ভাই, নর ভাই,
এটা কি রানিং নর না মাদি? যারা এই নটটা নিতে চান কত বড় ভাই?
একদম দুই হাজার
একদম এক রেট মাত্র দুই হাজার টাকায় অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে শৌখিন বিগ সাইজ রানিং নটটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা মনের মতো এখানে খুবই চমৎকার এক জোড়া বিউটি কবুতর রয়েছে। কালারটা যেন কি কালার ভাই?
ভাই, মিলিবার
মিলিবার কালারের মধ্যে। বন্ধুরা বিউটি কবুতর যেটা আপনারা দেখবেন, এটা গলার শেপ, হাইটটা দেখবেন, দাঁড়ানো গেটআপটা দেখবেন, ঠোঁটটা দেখবেন, চোখগুলো দেখবেন। তো যাই হোক, এটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। বাইরে কি রানিং পেয়ার?
রানিং ফেরবে।
ডিম বাচ্চা করছে না?
জি
আচ্ছা আচ্ছা, সম্ভবত ডানে যেটা আছে এটা মাদি, আর ওর পিছনে ওটা হচ্ছে নর।
সামনেরটা মাদি, হ্যাঁ ন জি
এই চমৎকার পেয়ারটা নিলে কত বড় ভাইয়া?
ভাই তিন হাজার ভাই আজকে।
তিন হাজার টাকা।
জি
ঈদ অফার আছে ভাই এই পেয়ারটার লগে?
একদম ভাই পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
জি
কে দিবে বন্ধুরা এই পেয়ারগুলো দেখেন, হ্যাঁ দেখেন চোখগুলো দেখেন বন্ধুরা, দুটো চোখ সেম টু সেম। আজকে চমৎকার পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা। এরপরে যদি কমেন্টে কেউ জানান যে ভাই আরও কম দামে কবুতর চাই, তখন আপনারা আমাকে ফোন করবেন, আপনার বাসায় যে আমি ভিডিও করব।
ভাই এই পেয়ারগুলো পঁচিশশো দিছে না, কেউ যদি লাভটা থাকে পাঁচশো টাকা, লাভ মাত্র দুই হাজার টাকা কিনে নেবো তার কাছ থেকে।
হ্যাঁ ভাই, তাই না?
জি
এমন অফার দেওয়া হইতেছে আজকে মাত্র পঁচিশশো টাকা এই পেয়ারটা আজকে নিতে পারে। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে শৌখিন পেয়ার, মাশাল্লাহ। এর কি ডিম আছে ভাইয়া?
জি ভাইয়া
দুইটা ডিম রয়েছে, ডিম কি জমছে
এটা চেক করা নাই, মনে করে জমছে।
তাই না? আচ্ছা আচ্ছা, তো হাঁড়িতে যেটা বসা আছে এটা কি?
জি মাদি।
এটা মাদি, আর এই যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে নর।
জি
এই চমৎকার পেয়ারটা যারা নেবে মাগা ডিম সহকারে তো পাবে।
অবশ্যই
এই চমৎকার ইয়েলো কালার জোড়াটা কত বড় ভাইয়া?
ভাইয়া পঁচিশশো ভাইয়া, পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। দামাদামি কি চলবে?
জি ভাই দুই হাজার করে দেন।
দুই হাজার টাকা মাত্র।
হ্যাঁ
<laughs> যারা খুঁজতেছেন বন্ধুরা দিনের পরে দিন অল্প দামে কবুতরগুলো, তারপরে ডিম সহকারে আজকে চমৎকার পেয়ারটা নিতে পারো ফরহাদ ভাইয়ের লব থেকে মাত্র কত ভাই?
দুই হাজার।
দুই হাজার টাকা। তবে
এক পেয়ার নিতে চান দুই পেয়ারও নিতে পারবেন চাইলে, দাম কম আছে আজকে।
হ্যাঁ, এই পেয়ারটা আজকে মাত্র দুই হাজার টাকা নিতে পারো ডিম সহকারে। বড় ভাই এটা কি কবুতর ভাইয়া?
Polish line.
Polish line, এটা কি কালারের মধ্যে ভাই? মাদি হলেও কি খুবই চেতা, আর কালারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার।
হ্যাঁ, সিঙ্গেলে ডিম দিতেছে, সিঙ্গেলে ডিম দেয়।
হ্যাঁ, সিঙ্গেলে ডিম দিয়ে দিচ্ছে।
জি
তো যাই হোক, এই মাদিটা কত পড়বে ভাইয়া?
ভাইয়া পনেরোশো বিক্রি করে আজকে মাত্র এক হাজার টাকা।
আজকে মাত্র এক হাজার টাকা। বন্ধুরা আজকে ঈদ উপলক্ষে পঞ্চাশ পার্সেন্ট কবুতর উপরে ছাড়। এই যে দেখতে পাচ্ছেন মাদিটা পলিশ লাইন কবুতর রানিং মাদি, আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার টাকা। মানে আরেকটা সিঙ্গেল কবুতর রয়েছে, বিউটি কবুতর বন্ধুরা। ভাই এটা কি অবস্থা?
এটা ডাবল ইভেন্টের রিং এর নর।
ডাবলই ব্র্যান্ডের রিংয়ের নর।
জি রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং? নটা কত পড়বে?
ভাই পনেরোশো ভাই একদম।
পনেরোশো টাকা একদম। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, ডাবল ই ব্র্যান্ডের রিংয়ের বিউটি কবুতর রানিং নর, মাত্র পনেরোশো টাকা।
জি জি
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে একদম টপ কোয়ালিটির মধ্যে বন্ধুরা, লাহোরি কবুতর। কালারটাও কিন্তু বন্ধুরা আনকমন একটা কালার। কি কালার ভাই?
স্পেন্সার কালার
স্প্যাঞ্জেল কালার, মাশাআল্লাহ। এই যে ডাকতাছে এটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি।
মাদি।
বড় ভাই ফরহাদ ভাই, জোড়াটা কত পড়বে ভাই?
জি ভাই। ভাই পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা।
জি পাঁচশোটা বাদ দেন, দুই হাজার।
ঈদ অফার অফারটা কত পড়বে ভাই? মাত্র দুই হাজার টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে রানিং লাহোরি কবুতর। বর্তমানে যেটা ধরছি বন্ধুরা এটা হচ্ছে নর, আর এই হচ্ছে মাদি।
নর নর।
এগুলো কিন্তু আবার ডিমে রয়েছে বন্ধুরা। অ্যাকচুয়ালি এই যে এই পেয়ারটা গ্যালারির মধ্যে আনছি, এই দেখেন এই যে ডিমে থেকে উঠে আনছি, তিনটা ডিম না ভাই, আরেকটা অন্য অন্যের ডিম।
জি ডিমে আছে এগুলো। জি অন্য কোথায়? হ্যাঁ বিউটির ডিম আছে একটা।
আচ্ছা আচ্ছা, ওই ভিডিও জোড়াটা সিল হয়ে গেছে গা, এ কারণে ডিমটা কিন্তু জমে যাওয়ার পরে কিন্তু আপনার এখানে দেওয়া হয়েছে।
জি
তো যাই হোক, আজকে যারা পেয়ারটা নেবেন শুধু কিন্তু এদের দুটো ডিমই কিন্তু পাবেন, তাই না?
চাইলে তিনটা নিতে পারবো থাকবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই জোড়া কত বড় ভাইয়া?
ভাই একদম দুই হাজার ভাই।
একদম এক রেট, মাত্র দুই হাজার টাকা। স্প্যাঞ্জেল কালারের মধ্যে ডিম সহকারে অরিজিনাল লাহোরি কবুতর, মাত্র দুই হাজার টাকা আজকে। ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর নাকি ভাই দুইটাই?
জি না না একটা বনের একটা শাড়ি।
হ্যাঁ, এই যে ডানেরটা হচ্ছে শার্টিং কবুতর না ভাই?
জি ব্ল্যাক লেস।
খুবই চমৎকার বন্ধুরা, অপূর্ব লাগে এই পেয়ারগুলো অ্যাকচুয়ালি।
জি
যাদের নর লাগে এক্সট্রা তারা কিন্তু চাইলে এটা ভেঙেও নিতে পারেন।
জি
হ্যাঁ, আর এই যে বন্ডিনেট ব্ল্যাকলেস কালার, এটা হচ্ছে মাদি।
মাদি।
ভাই এই চমৎকার পেয়ারটা ফুল রানিং না?
জি ভাই তিন হাজার টাকা।
এই জোড়া কত পড়বে ভাইয়া? তিন হাজার টাকা। দামাদামি কি চলবে?
ওই পাঁচশো টাকা ডিসকাউন্ট করলে যা থাকে পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা।
জি একদম থাকবে
বন্ধুরা দেখেন আজকে চমৎকার পেয়ারটা ব্ল্যাকলেস কালারের মধ্যে, নটটা হচ্ছে শার্টিং, এই যে দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। আমি একটু দমগুলো দেখেন ট্রাই করি বন্ধুরা, যেহেতু এক হাতে সমস্যা হয়। আর এই যে মাদিটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট। এই চমৎকার পেয়ারটা আজকে শুধু বন্ধুরা একটা নরের দামে থাকবে মাত্র পঁচিশশো টাকা পেয়ারটা, মাত্র পঁচিশশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক পিস সিঙ্গেল কবুতর রয়েছে, একদম টাইগার কালারের মধ্যে বন্ধুরা, টাইগারের মতো। ভাই এটা কি ভাই?
ভাই এটা মডার্না।
মডার্না কবুতর।
জি ডাবল ই রিং আছে নর কবুতর।
ডাবল ব্র্যান্ডের রিং মডেনা রানিং নর। আচ্ছা যাই হোক, এটা কত পড়বে ভাই?
জি ভাই দুই হাজার ভাই।
দুই হাজার টাকা।
জি পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো ভাই।
ঈদ অফার মাত্র পনেরোশো। দেখেন বন্ধুরা, কে নেবেন আজকের কবুতরগুলো, তারাই জিতবেন, তারাই লাকি বাম্পার। আজকে চমৎকার মডার্না স্ট্রেচার না ভাই, রানিং নর নিতে পারবেন ডাবল ই ব্র্যান্ডের রিং, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। ফরহাদ ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর হলুদ কালারের মধ্যে, খুবই চমৎকার মুভমেন্টে আছে, শর্ট ফেস কবুতর না।
জি শর্ট পিস।
এই উপরেটা এটা কি মাদি?
জি মাদি।
মাদি উপরে বই পাহারা দিতেছে, আর নর কি ডিমে তা দিচ্ছে?
জি জমানো ডিম আছে।
জমানো জমানো দুটো ডিম রয়েছে বন্ধুরা, ইয়েলো কালার শর্ট ফেস।
জি
আচ্ছা এই পেয়ারা কত বড় ভাইয়া?
ভাই এক আর দুই যে পেটে নেব মাত্র পনেরোশো টাকা, আর যে দুই পেয়ার একসাথে নেব তার জন্য আজকে মাত্র দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ মাত্র, হ্যাঁ তাই নাকি?
জি ওই যে আগে একটা পেয়ার দেখাইলাম।
আগেটা তো আমরা বারোশো টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
রেড কালারের মধ্যে বন্ধুরা শর্ট পিস জোড়াটা আমরা দেখাইছিলাম, মাত্র বারোশো টাকা দেওয়া ছিল। আর ডিম সহকারে যারা হলুদ কালারের মধ্যে এই পেয়ারটা নেবেন তাদের জন্য মাত্র পনেরোশো টাকা। আর দুই জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা, দুই পেয়ার ডিম সহকারে।